আপনার মা ও বোন আগে তো কি ছিল, মাথায় একটা উড়না দেওয়া ছিল, তারপরে কি হলো, সেই উড়নাটা ঘাড়ে চলে আসলো। এখন ওই ঘাড়ের উড়নাটাও কে যেন চুরি করে নিয়ে গেছে, সেই ঘাড়ের উড়নাটাও খুঁজে পাওয়া যায় না। আপনার কন্যা এভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনি কিনে দিয়েছেন গেঞ্জি প্যান্ট, যাও ঘুরে বেড়াও, আপনার গুনাহ হবে। আপনি আপনার সন্তানকে শিক্ষা দিতে পারেননি। কিয়ামতের দিন যখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, তারা বলবে, ইয়া আল্লাহ, তাদের বিছিয়ে দিন, আমি যেই রাস্তা দিয়ে জাহান্নামে যাব তাদের বিছিয়ে দিন, আমি সেই তাদের বুকের উপর দিয়ে জান্নাতে যাব, আমি সেই তাদের বুকের উপর দিয়ে জাহান্নামে যাব। একথা কে বলবে? আপনার সন্তান বলবে। আপনি জন্ম দিলেন আপনার সন্তানকে, রিজিক দিচ্ছেন, আপনি দিনরাত খেটে আপনার সন্তানকে, আপনার কন্যাকে, আপনার স্ত্রীকে খাওয়াচ্ছেন, তারাই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনার লাভ হলো কোনো পৃথিবীতে আসার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সময় দিয়েছেন, আপনি এখন বেঁচে আছেন, এক সেকেন্ড পর আপনি বাঁচবেন কিনা তার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি মরবেন না তার কোনো গ্যারান্টি আছে? আপনি আল্লাহর কাছে তওবা করেন, আপনি এখনই আল্লাহর কাছে তওবা করে আপনার পরিবারকে ইসলামের অন্তর্ভুক্ত করেন, আপনি আপনার পরিবারকে ইসলামের অন্তর্ভুক্ত করেন। আপনি যদি আপনার পরিবারকে ইসলামের ভিতরে না নিয়ে আসতে পারেন, ইসলামের হুকুমের মাঝে না নিয়ে আসতে পারেন, তাহলে আপনি জাহান্নামে যাবেনই যাবেন। উপস্থিত ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার যে কথাটি বললেন, যেটি হচ্ছে মুদমিনুল খাম, নেশাদার দ্রব্য পানকারী ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেশাদার দ্রব্য পানকারী ব্যক্তিকে কখনো জান্নাতে প্রবেশ করাবেন না। বলুন তো আমাদের এখানে কয়জন স্মোক করে না? অধিকাংশ মানুষ এখানে কি করে? সিগারেট টানে, পান খায়, জর্দা দিয়ে পান খায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জর্দা এবং কাঁচা সুপারি, সুপারি দিয়ে পান খাওয়া নিষেধ করেছেন। আপনার পান খাওয়ার ইচ্ছা আছে, আপনি পানের পাতা খান, আপনাকে এটা আল্লাহ রাসূল নিষেধ করেনি। আপনি জর্দা দিয়ে পান খাবেন কেন? একজন মানুষ যে পান খায় না, সে যদি একবার জর্দা দিয়ে পান খায়, তখন তার মাথা যেভাবে ঘুরে, ওই ঘোরাটাই হচ্ছে খমর, ওটাই হচ্ছে মদ, ওটাই নেশাদার দ্রব্য পান করে। মদ মানে এই নয় যে একটা বোতলে থাকবে আপনি খাবেন, শুধু এটাই মদ নয়। আল্লাহ রসুল বলেছেন কুল্লু মুদমিনুল খামর, প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ। যেই জিনিসটা খেলে নেশা হয় সেটাই হচ্ছে মদ। আপনি আমি নেশাদার দ্রব্য থেকে বিরত নেই। আপনি আমি আমাদের পরিবারকে ইসলামের ভিতরে অন্তর্ভুক্ত করতে পারতেছি না। উপস্থিত ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বায়া ফালিয়াতাজাওয়াজ। হে যুবক সম্প্রদায়, তোমাদের যদি বিয়ে করার সামর্থ্য থাকে তাহলে তোমরা বিয়ে করে ফেলো। উপস্থিত ভাই, এই বিয়ে করার সামর্থ্য মানে এই নয় যে আল্লাহ রাসূল বলেছেন তোমার কাছে টাকা আছে, তোমার কাছে চাকরি আছে, তুমি বিয়ে করো, তোমার কাছে চাকরি আছে, তোমার কাছে বাড়ি আছে, তুমি বিয়ে করো। এই সামর্থ্য মানে সেই সামর্থ্য নয়। এই সামর্থ্য মানে হচ্ছে আপনাকে আপনার পরিবারকে ইসলামের মধ্যে রাখতে হবে। ইসলামের যে একটা হুকুম রয়েছে, এই হুকুমের মধ্যে আপনার পরিবারকে আপনাকে রাখতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা কখনো তোমাদের পরিবারের থেকে লাঠি তুলে নিও না। এটা আল্লাহ রাসূলের কথা। আল্লাহ রাসূল বলেছে, তোমরা তোমাদের পরিবার থেকে কখনো লাঠি তুলে নিও না। যখন পরিবারের উপর থেকে লাঠি তুলে নেওয়া হবে, আপনি যদি আপনার পরিবারকে শাসন না করেন, আপনার পরিবার তো আপনার কথা শুনবে না, এর জন্য দায়ী হবেন আপনি। আপনি যে একটা নেতা, কিয়ামতের দিন আপনাকে আপনার যে সকল গুনাহ রয়েছে, এই গুনাহসমূহের সমস্ত কিছু কিয়ামতের দিন আপনাকে বর্ণনা করতে হবে। উপস্থিত ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এক আয়াতের মধ্যে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিয়ামতের দিন যখন মানুষকে একত্রিত করা হবে, কিয়ামতের দিন যখন মানুষকে একত্রিত করা হবে, সেদিন মানুষকে যখন তার গুনাহের সাক্ষীর কথা বলা হবে, তখন মানুষ বলবে, না, আমি এ কাজ করিনি, আমি এ কাজ করিনি। যখন তাদেরকে সমস্ত প্রমাণ দেওয়া হবে, আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করবেন সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। আপনি যা কিছু করবেন সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী থেকে সৃষ্টি করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন। উপস্থিত ভাই, এই লিখে রাখাটা ভাগ্য। এই ভাগ্যটা ইসলাম ইমানের যে ছয়টি রুকন রয়েছে, ইমানের যে ছয়টি রুকন রয়েছে, আনতুমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। লাস্টে যেটি বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভাগ্যের ভালো মন্দ যা কিছু রয়েছে সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। এই লিপিবদ্ধ যদি আপনি আমি পাল্টাতে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ফরিয়াদ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে, যে দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দিবেন। উপস্থিত ভাই, জিনিসটা এই নয় আমি এই পাপ করেছি, এর মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা লিখে রেখেছিলেন, যার কারণে এটা আমার দ্বারা হয়েছে। জিনিসটা এই নয়, জিনিসটা হচ্ছে এরকম, আপনি এবার করবেন, আপনি এই পাপটি করবেন, আল্লাহ জানে, এজন্য আল্লাহ রেখে গেছেন। পৃথিবীর পূর্বে এবং আগে আসমানে কোন ব্যক্তি গায়েব জানে না একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া।
পৃথিবীতে আগে যারা এসেছিল এবং যারা আসবে, যারা চলে গিয়েছে, বর্তমানে যারা আছে, কোন ব্যক্তি গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। আপনি এখন পীরের কাছে বলছেন, বাবা আমার হাতটা দেখেন, বলেন এখানে কি আছে। ও যে আপনার এটা কাজ, ওর কাছে যে আপনি গেলেন, এটা আপনার জন্য শিরক হয়ে গেল। আপনি যদি এই শিরকের কাজ করেন, সিয়াম থাকার কি প্রয়োজন? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি অশ্লীলতা বেহায়াপনা থেকে বিরত থাকতে পারল না, তার না খেয়ে থাকার কোনো প্রয়োজন নেই, তার সিয়াম থাকার কোনো প্রয়োজন নেই। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে জানিয়ে দিয়েছেন, রসুল আমাদের বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা বলেননি, এমন কোন কথা রসুল বলেননি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানিয়ে দেননি। উপস্থিত ভাই, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা রসুল আমাদের বলেছেন। একটি হচ্ছে কোরআন, একটি হচ্ছে হাদিস। যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন সেটা হচ্ছে কোরআন, এবং যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে মাঝে মধ্যে কিছু উপদেশ দিয়েছেন, জিবরাইলের মাধ্যমে কিছু কথা বলে দিয়ে গেছেন, এটি হচ্ছে হাদিস। কোনো পার্থক্য নেই। রসুল কোনো বানোয়াট কথা বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অন্তর থেকে কোনো কথা বলেননি, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরিত। উপস্থিত ভাই, উপস্থিত মা বোনেরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের বাসায় অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের যুগে যে সকল নারীরা, জাহিলিয়াতের যুগে যে সকল নারীরা বেহায়াপনা দিয়ে ঘুরে বেড়াতো, সে সকল নারীর মতো তোমরা বেহায়াপনা দিয়ে ঘুরে বেড়াইও না। উপস্থিত ভাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন। দেখুন তো, আপনি মিলিয়ে দেখেন, আপনার স্ত্রীকে বাসায় থাকতে পারে? আপনার স্ত্রী কখনো বাসায় থাকে না। আপনি কি করেন? আপনার স্ত্রীকে গেঞ্জি এবং ট্রাউজার, আপনার কন্যাকে সেম কাপড় এনে দিয়ে বলেন, যাও তোমরা আজকে বড় মাঠে ঘুরে আসো, যাও তোমরা আজকে কি করো, শিশু পার্কে ঘুরতে যাও। উপস্থিত ভাই, এর পাপ কে নেবে? এর পাপের দায়ভার সম্পূর্ণ আপনার উপরে পড়তে হবে। আমি আপনাকে একটু আগে একটা হাদিস বলে গেলাম, সালাসাতুল লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা আবাদা, তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। তার মধ্যে একটি হচ্ছে দায়ুস, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, ওই নারী যে নারী পুরুষের বেশ ধারণ করে। বর্তমান সময়ের দিকে তাকালে দেখা যায় বর্তমান যুগের নারীরা এত বেহায়াপনার দিকে ঢুকে পড়েছে যে আপনি যে নারীর দিকে তাকাবেন, আপনি যেই নারীর দিকে তাকাবেন, দেখবেন সেই পুরুষের কাপড় পরে আছে।
আপনি রাস্তাঘাটে কোথাও যান, আপনি এখান থেকে দিনাজপুর যাবেন, দেখবেন কত নারী, কত বোন কি করছে, গেঞ্জি আর একটা পায়জামা পরে ঘুরে বেড়াচ্ছে। এর দায়ভার কাকে নিতে হবে? এর দায়ভার আপনাকে আমাকে নিতে হবে, ওর বাবা মাকে নিতে হবে। উপস্থিত ভাই, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে এবং পরের সমস্ত গুনাহ মাফ হয়ে গিয়েছিল, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে চিৎকার করতেন। সেই রসুল সর্বদাই তার উম্মতকে নিয়ে চিন্তিত ছিল। সেই উম্মত দেখেন আজকে কত বেহায়াপনার মধ্যে পড়ে আছে। বর্তমান নারীরা কি করে, সাজগোজ করতে গেলে কপালে টিপ দেয়। এই কপালে টিপ দেওয়া কাদের কথা জানেন আপনারা? ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যখন নমরুদ ছিল, নমরুদ যে নিজেকে রব দাবি করত, সেই নমরুদ ধ্বংস হয়েছে। সেই নমরুদের যুগে কিছু নারী ছিল যারা অশ্লীলতা করে বেড়াতো। আমি না বুঝাতে পারিনি আপনাদেরকে। যে সকল নারী টাকার বিনিময়ে অন্যের সাথে সম্পর্ক করে বেড়াতো, সেই সকল অশ্লীল নারী তাদের কপালে টিপ দিত যেন তাদেরকে চেনা যায়। এটা তাদের কি ছিল? চিনার উপায় ছিল। বর্তমান মা ও বোনের দিকে লক্ষ্য করলে দেখা যায়, ঈদের দিন কাপড় পরছে, কপালে বড় টিপ লাগিয়ে দিল, কপালে একটা বড় টিপ লাগিয়ে দিল। ওটা তার পরিচয়, ওটা তার সৌন্দর্য। জাহেলিয়াতের যুগের সৌন্দর্য নিয়ে আসলো। ও বেশ্যালয়ের মেয়ে, আপনার মেয়ে, আপনি আপনার মেয়েকে সংযত রাখতে পারেননি, কপালে টিপ দেবে কেন আপনার মেয়ে? কোথায় রয়েছে কপালে টিপ দেওয়ার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, তোমরা নারীরা ঘরে অবস্থান করো, তোমরা কোথাও বের হলে পর্দা নিয়ে বের করো, তোমরা পর্দা করবে। আপনি আপনার স্ত্রীকে কোনোদিন বোরকা এনে দিয়েছিলেন? আপনি এনে দিয়েছিলেন কোনোদিন? বোরকাই তো চিনেন না, বোরকা কাকে বলে। আপনি আপনার স্ত্রীকে কোনোদিন বলেননি যে তুমি ঘরে থেকে বাইরে হও না। একজন নারীকে দেখলে পাপ হয়, একজন নারীর হাত দেখলে পাপ হয়, একজন নারীর পা দেখলে পাপ হয়। আমরা পুরুষ মানুষ। আলী রাদিয়াল্লাহু আনহুর একটা উক্তি আছে যে যদি কোনো নারী জানতো, যদি কোনো নারী জানতে পারতো একজন পুরুষ তাকে নিয়ে কি পরিমাণ ধারণা করে, তাকে নিয়ে তার অন্তরের মাঝে কি পরিমাণ কামনা বাসনা করে, তাহলে সেই নারী কখনো লোহার পোশাক নিয়েও বের হতো না, লোহার পোশাক। আর বর্তমান মা বোনেরা কি করে, বোরকা পরে হিজাব পরে, বোরকা পরে হিজাব পরে, কোমরে টাইট করে একটা ফিতা বাঁধে, শরীরে ছবি দেখা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন কিছু মানুষ আসবে, শেষ জামানায় এমন কিছু মানুষ আসবে যারা কাপড় পরিহিত উলঙ্গ। দেখেন তো মিলে না না মিলে? কথার সাথে মিল আছে কিনা? কাপড় পরিহিত উলঙ্গ।
ঠিকই আছে, এমন কাপড় পরেছে সামন পিছন সব বোঝা যায়, কি দরকার কাপড় পরা? উলঙ্গ বের করে দিন বাসা থেকে, কোনো দরকার আছে কাপড় পরার? আপনি ইসলাম মানতে যাচ্ছেন, ইসলাম মানা এত সহজ? ইসলাম অতটাও সহজ নয়। ইসলামের জন্য হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত যুদ্ধ করেছেন, কত যুদ্ধ করেছেন এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা এ বলেও বলেছিল যে একথা বলেছিল, আপনি ইসলাম ধর্মকে প্রকাশ করা বাদ দিন, আপনি আমাদের ধর্মে আসেন, আপনাকে আমরা নেতা বানাবো, আপনাকে আমরা নেতা বানিয়ে আপনার যা লাগবে তাই দিব। আল্লাহ রাসূল কি পারতেন না তাদের এটা গ্রহণ করতে? আল্লাহ রাসূল আপনার আমার জন্য ইসলাম ধর্ম দিয়ে গেছেন। আল্লাহ রাসূলকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দায়িত্ব দিয়ে আমাদের মাঝে ইসলামকে প্রচার করে দিয়েছেন। আমরা ইসলামকে ছেলে খেলা বানিয়ে ফেলেছি। ইসলাম কি এত সহজ? শুধু তারাবির নামাজ পড়লে সিয়াম হয়, তারাবির নামাজ না পড়লে সিয়াম হয় না। জোহর আসরে খুঁজে পাওয়া যায় না, মাগরিবের সময় মসজিদ ভর্তি হয়ে যায়, এশার সময় দুই কাতার, ফজরের সময় দেড় কাতার, আড়াই কাতার। উপস্থিত ভাই, সালাত আদায় করেন। আপনি যদি সালাত আদায় না করেন, সিয়াম পালন করে কোনো লাভ নেই। কি দরকার সিয়াম পালন করার? সিয়াম পালন করে কোনো লাভ নেই তো। উপস্থিত ভাই, পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন যাবতীয় যে কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ফরজ করেছেন তা মেনে চলা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার তৌফিক দান করে সকলে বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত ভাই, আজকে শুক্রবার জুমার দিন, জুমার দিনের কিছু নিয়মাবলী রয়েছে, জুমার দিনের কিছু গুণাবলী রয়েছে। এই জুমার দিনের গুণাবলী হচ্ছে,